আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে BDC Construction YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে খুবই সুন্দর ১৭০০ স্কোয়ার ফিট জায়গার মধ্যে ১৬টি কলম দিয়ে দুইতলা ফাউন্ডেশন দিয়ে যারা একতলা কমপ্লিট করবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক হেল্পফুল হবে। অবশ্যই ধৈর্য সহকারে আজকের এই ভিডিওটি কন্টিনিউ করবেন। যারা নিচের কাজ শেষ করে ১৬টি কলম দাঁড় করিয়ে রাখবেন ঠিক এরকম করে, তাদের কত টাকা বাজেট লাগবে অথবা এই বাড়িটি যদি কেউ পুরোপুরি কমপ্লিট করেন তাহলে কত টাকা যাবে সে বিষয়ে আলোচনা করব এবং এই বাড়িটির ভিতরে বাহিরে কিভাবে কি রাখা হয়েছে, কোনটা সাইজ কত রাখা হয়েছে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তো আশা করছি যারা চাচ্ছেন দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করবেন অথবা যাদের টাকা একসাথে গোছানো নাই চাচ্ছেন শুধু কলমগুলো দাঁড় করিয়ে রাখবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি একটা হিসাব সহ আপনারা একটা আইডিয়া নিতে পারবেন যে আসলে আপনার কত টাকা লাগবে আপনার বাড়ির বা আপনার স্কোয়ার ফিট অনুসারে খরচ কত টাকা হতে পারে। তো ভিউয়ার্স, এখনও যারা আমাদের BDC Construction YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য। আর এখনও যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা সিঁড়ি করে আছি, এখন এই বাড়িটির সিঁড়িটি ঢালাই করা হয়নি। তো আসলে আমরা প্রথমেই নিচের বেজ ঢালাই করার পরে শর্ট কলম, শর্ট কলমের পরে চারপাশে 10 ইঞ্চি খাতনি করে আমরা প্রথমে নিচের ভিত ঢালাই করেছি। ভিত ঢালাই করার উদ্দেশ্য হচ্ছে ছাদের উপরে যখন আমরা ছাদটা ঢালাই করব তখন যে শাটারিংগুলো দেওয়া হবে বা শাটারিংয়ের যে বাঁশগুলো দেওয়া হয়, অনেক সময় বাঁশের নিচে কিন্তু আমরা অনেক সময় ইট দিয়ে থাকি। সেই ইট যদি সরে যায় বা যদি ভাইব্রেটার মেশিনের সাথে বা মানুষের চলাফেরার মানুষের যদি হাঁটাহাঁটি করে, সেই ক্ষেত্রে দেখা যায় ইটগুলো একটা যদি সরে যায় তাহলে কিন্তু একটা রিস্ক হয়ে যায় অথবা ছাদের ফিনিশিংটা ভালো আসে না। তো সেই ক্ষেত্রে আপনারা যদি চান, আপনাদের যাদের বাজেট কম বা যাদের জায়গা টাকাটা একসাথে গোছানো নাই, তারা প্রথমে নিচের ফ্লোরটা অর্থাৎ নিচের বেজ ঢালাই করার পরে আপনারা ফ্লোরটা ঢালাই করবেন। ঢালাই করার পরে উপরে ছাদ দিয়ে আপনারা চাইলে তখন 3-4 বছর গ্যাপ দিতে পারেন। গ্যাপ দিয়ে ভিতরের গাঁথনির কাজগুলো আপনারা আস্তে আস্তে করতে পারেন, কোনো সমস্যা নাই। তো বন্ধুরা, এই বাড়িটির ১৬টির যে কলমগুলো আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি কলমের সাইজ রাখা হয়েছে 10 বাই 12 করে, সরি 10 বাই 10 করে। এখানে কিছু কলম ঢালাই করার পরে আরও কিছু কলম অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন শাটারিং করা আছে। তো এটার পরশুদিন ঢালাই করা হয়েছে, 7 দিন পরে এটা শাটারিংটা খোলা হবে। তো আপনাদেরকে আমি দেখাবো এই বাড়িটির উপরে যে আমরা যে কলমে যে রড দিয়েছি সেখানে 12 মিলি রড আছে 6 পিস এবং 16 মিলি আছে 2 পিস কোনো কলমে, এবং কোনো কোনো কলমে আছে 12 মিলি রড 4 পিস, 16 মিলি রড 2 পিস। তো আসলে দুইতলা ফাউন্ডেশন দিয়ে আমরা কেন এটা করলাম বা কেন ইয়ে করলাম, আমাদের জায়গার মাটির লেয়ারটা খুবই খারাপ, কারণ এটা নতুন মাটি, নতুন মাটিতে কিন্তু বিল্ডিংটা করা হচ্ছে। তো যাদের যদি মাটি ভালো হয় সেই ক্ষেত্রে রডের পরিমাণও আরও কম দিতে হবে বা কম দিলেও হবে। এটা আসলে ডিপেন্ড করবে আপনার জায়গার মাটির অনুসারে। আমরা অবশ্য বলি আপনাদেরকে, আপনার কষ্ট অর্জিত টাকা দিয়ে বাড়ি করবেন, দক্ষ প্রফেশনাল একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে কিছু টাকা খরচ করে হলেও একটা বাড়ির ড্রয়িং ডিজাইন করে নেবেন, তাহলে আপনার মাটির কন্ডিশন কি কি পরিমাণ কি লাগবে সেটা আপনি বুঝতে পারবেন। তো এখানে যে কলমগুলো দেখতে পাচ্ছেন প্লাস কলমের যে রডগুলো আছে, সম্পূর্ণ আপনাদেরকে জুম দিয়ে আমি দেখাবো যে আসলে জায়গা অনুসারে দুইতলা ফাউন্ডেশনের জন্য অনেকেই হয়তো চিন্তা করতে পারেন যে এত রড প্রয়োজন হয় না। তো আসলে এই জায়গাটার মাটির লেয়ার খুবই খারাপ এবং এটা অল্প কিছুদিন আগে কিন্তু জায়গাটা ভরাট করা হয়েছে, 6 মাসের মতো হবে। 6 মাসের মধ্যে এই জায়গাটা পুকুর ছিল, পুকুর ভরাট করে কিন্তু বাড়িটা করা হচ্ছে। সেই ক্ষেত্রে আমরা আমাদের জায়গা থেকে, যেহেতু এখানে মানুষ বসবাস করবে এবং এখানে কিছু টাকা বেশি খরচ গেলেও আমাদেরকে ওই স্ট্রাকচারটা ওইভাবে দাঁড় করিয়ে রাখতে হয়, যাতে করে ফিউচারে কোনো প্রকার দুর্ঘটনার কবলে না পড়ে। তো যাই হোক বন্ধুরা, এই বাড়িটির ভিতরে আপনারা পাবেন 4টি বেডরুম আছে থাকবে এবং বিশাল ড্রয়িং কাম ডাইনিং স্পেস থাকবে এবং 3টি টয়লেট থাকবে, 2টি মাস্টার টয়লেট, একটি কমন টয়লেট। এবং এই বাড়িটির ভিতরে সামনে দুটি থাকবে ব্যালকনি, পিছনে একটি ব্যালকনি থাকবে। এবং আরও অন্যান্য যে বিষয়গুলো আছে একটা ভিডিওতে কমপ্লিট করতে পারবো না, ইনশাল্লাহ আমরা এই বাড়িটির ছাদ দেওয়ার পরে আমরা আরও একটি ভিডিও দিব, আরও ডিটেলস আলোচনা করব এবং ফ্লোর প্ল্যানটা সহ তখন আমরা উপস্থাপন করব ইনশাল্লাহ। তো বন্ধুরা এখানে দেখেন যে কলমগুলো যে আমরা রড দিচ্ছি দেখতে পাচ্ছেন, এখানে 12 মিলি রড আছে 6 পিস, 16 মিলি রড আছে 2 পিস, 8 পিস এবং কোনো কলমে 6 পিসও দিয়েছি। তো এটা আসলে ডিপেন্ড করে যে ছাদের ওজনটা কোন কলমে কতটুকু পড়তেছে, এটার উপরে ডিপেন্ড করে আমরা কিন্তু রডগুলো দিয়ে থাকি। তো বন্ধুরা এই বাড়িটির আরও যে ডিটেলস আছে যেগুলো আপনাদের জানা দরকার বা যদি কোনো কিছু আমি যদি ভুল করি বা কোনো কিছু ভুলে যাই, সেগুলো আপনারা চাইলে আমাদের কমেন্ট করতে পারেন, আমরা বিস্তারিত কমেন্টের মাধ্যমে বলে দিব, অথবা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলেও এই বাড়িটির সম্পর্কে ডিটেলস আপনারা জেনে নিতে পারেন। এখন যদি আসি খরচ হিসাবে, এই বাড়িটির এতটুকু কাজ করতে, নিচের কাজ শেষ করে এই 16টি কলম দাঁড় করিয়ে রাখতে এখন পর্যন্ত খরচ হয়েছে মাত্র 9 লক্ষ টাকা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন 1700 স্কোয়ার ফিটের একটি বাড়ির 16টি কলম দাঁড় করিয়ে রাখতে মাত্র 9 লক্ষ টাকা খরচ করলে আপনি বর্তমান সময়ে করতে পারবেন। এই বাড়িটি যদি কেউ টাইলস, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, স্যানিটারি দিয়ে যদি ফুল কমপ্লিট করেন তাহলে আপনাকে বাজেট রাখতে হবে 30 থেকে 35 লক্ষ টাকা। তো ভিউয়ার্স এই হচ্ছে আমাদের বাড়ির ডিজাইন এবং আমাদের এই হচ্ছে খরচ। তো 9 লক্ষ টাকা খরচ করলে আপনি চাইলে আপনি এরকম একটি 1700 স্কোয়ার ফিটের একটি বাড়ির আপনি এতটুকু কমপ্লিট করে ফেলতে পারবেন। তো বন্ধুরা এই বাড়িটির আমরা কোথায় করে দিয়েছি সেটা আপনাদেরকে জানা দরকার। এখানে যে আপনারা রড দেখতে পাচ্ছেন, আগে সেটা কমপ্লিট করি। এখানে যে রডগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিঁড়ির রডগুলো। তো আমরা প্রথমে সিঁড়িটাকে ঢালাই করব, শর্ট সিঁড়িটাকে এক স্টেপ সিঁড়ি ঢালাই করব। সিঁড়ি ঢালাই করার পরে তখন দুই স্টেপের পরে আমরা সাথে সাথে একসাথে অ্যাটাচ করে দিব এবং পরবর্তী ভিডিওতে আমরা এই বাড়িটির লোকেশন সব উপস্থাপন করবো ইনশাআল্লাহ।